Good morning. তো আজ তো বুধবার, বুধবারে মানে হাটের দিন। তো আগের বুধবার বাড়ি থেকে বেরিয়েছিলাম, বৃহস্পতিবার পৌঁছেছিলাম, তো হাট পাইনি। তো এই যে বাড়ি আসার পরে প্রথম হাট এসেছি, মানে ফার্স্ট হাট পেয়েছি আর কি, বুধবারে হাট। তো প্রচণ্ড জল, জলকাদার মধ্যে ছাতা নিয়ে নিয়ে বাজার করছি। যে সন্টু এখানে জিনিসপত্র কিনছে আর আমি একটু ঘুরে ঘুরে দেখছি কি পাই না পাই। এই বর্ষার দিনে একটাই মানে উদ্দেশ্য থাকে বাজার আসার, ছাতু পাই কিনা, মাশরুম যেটা আর কি পাই কিনা। তো দেখতে দেখতে চলে এলো রাত্রেবেলায়। এটা ওই বুধবার রাত্রেবেলার 12টার সময় ভিডিও আর কি। তো আমার বর এসেছিলো ডিউটি থেকে, নাইট ডিউটি চলছিলো, তো ও এসেছিলো আমার জন্মদিন সেলিব্রেশন করতে।
হচ্ছে আমার জন্মদিন, তো আজ হচ্ছে 19শে জুন। এখানে ছেলে ঘুমোচ্ছে, এখনও ওঠেনি। উঠে সকালবেলা এত বাসন ছিল সেগুলো ধুয়েছি। ও তো নাইট ডিউটি চলছে, কালকেও ছিল। কালকে রাত 12টার সময় এসেছিলো বার্থডে সেলিব্রেশন করার জন্য। তাদের দুজনকে নিয়ে এসেছিলো, তাদেরকে চা করে দেওয়া, মিষ্টি দেওয়া, এসব করে আর বাসন হয়ে গেছিলো, তার সাথে রাত্রির বাসন ছিল, সব ধুয়ে বসেছি এসে। কারণ ঘুম থেকে উঠতে লেট, যেহেতু নাইট ডিউটি করছে, রাত্রিবেলা এমনিতেই ঘুম নেই। আর তারপরে রাত্রেবেলা যেহেতু ওরা এসেছিলো, তারপরে অনেক শুতেও লেট হয়েছে। আবার কারেন্ট থাকেনি পুরো রাত, সকালবেলা কারেন্ট এসছে, এখন কারেন্ট আছে, আবার গেছিলো, এসছে আবার। তো কারণ বৃষ্টি পড়ছে বাইরে, টানা 3 দিন ধরে বৃষ্টি। তো জানি না কীভাবে বার্থডে সেলিব্রেশন হবে। আমি কাল চুলটা কেটে দিয়েছি, এতটা ছিল, এতটা হয়েছিল, কেটে দিয়েছি, বাড়ছিল না, পাতলা হয়ে যাচ্ছিলো, কি প্রচণ্ড চুল উঠছিলো, কেটে দিয়েছি। আর ব্রু করে এসেছি, কেমন করেছে আমি ভালো করে দেখিয়েও নি নিজেকে। আর আমাকে গিফট দিয়েছে, ও ওখানে একটা ট্রলি ভরে গিফট দিয়েছে আমাকে, বলে ভেতরে কী কী আছে না আছে সব দেখবো। আর গিফটগুলো সব আমি কিনে এনেছি, তারপরে উনি আমাকে, মানে আমি নিজেই বলেছি দাও, তাই উনি দিয়েছেন। তো চলো, সকালটা এভাবে শুরু হলো, অনেকটা লেটে শুরু হলো। সকাল সকাল ভেবেছিলাম উঠবো, কিন্তু পারিনি, এত ঘুম পাচ্ছে এখনও। ঘরের এখনও অনেক কাজ বাকি। ঘর তো এই বর্ষার জন্য ঘর মোছা যাচ্ছে না, কারণ ভাবছি যে ঘর মুছলে যদি, দাঁড়াও, ঘর বাইরেও সে জল সেচছে, তো আর ঘরে মুছলে শুকাবে না, তার জন্য আর মুছতে ইচ্ছে করছে না। ঝাড়ু দিয়ে দিচ্ছি, দেবো এবার। এই যে অঙ্কন,
হাই।
তুই তোমাকে হ্যাপি বার্থডে বলেছিলি? বলবে না। তো চলো এখন টাটা। কী করছি না করছি টুকটাক দেখাবো, কী হবে আজকে জানি না আমি। তো চলো।
সকাল সকাল লাল চা করে এনেছে আমার জন্য আমার বর, আর এক কাপ ভর্তি দিয়েছে। লাল চা কে অত দেয়?
খাও না, যতটা খাচ্ছি খাও না, আমি খাইছি দাও।
তুমি কেন?
আর এই যে এখনো ওঠেনি।
কেন উঠবো? হ্যাঁ, কেন উঠবো?
উঠতে মানে ঘুমা। এখন বাজে 12টা বাজতে 20। বাবা, এটা তো এটা ঘরের ব্যাটারি শেষ। আর এই যে সকালে স্নান করে আগে পুজো দিয়েছি ঠাকুরকে। আর এই যে এই জামাটা অন্তত নতুন ছিল, নতুন, হ্যাঁ এটা পরিনি ছিল, এটা পরেছি। 11:40 বাজে এখন, স্নান টান করে নিয়েছি। বেলা মানে সকাল নেই, বেলা হয়ে গেছে এখন, কারণ আমরা ঘুম থেকে উঠেছি 9:30টায়, মানে অনেক লেটে। তো অঙ্কনকে স্নান করতে যেতে বলেছি, অঙ্কন স্নান করতে গেছে। আর আমার বর এখানে রেসিপি দেখে দেখে আমার জন্য রান্না করছে। আমার বর আজকে রান্নার দায়িত্ব নিয়েছে। ওখানে মাটন আছে, এখানে এই ব্যাগ দেখগুলো সর করে রাখো।
থাকো না, দিয়েছি বড় বড় লাইট।
কিছু জিনিস আমি গুছিয়ে দিয়েছিলাম, তো বাকি জিনিস ও করছে, একটু করুক। তো চলো তোমাদের দেখাই আমাকে কী কী গিফট দিয়েছে, তো চলো সেগুলোই খুলবো এখন।
নাম্বার বুক দিয়েছে, গার্নিয়ারের কালার, যেগুলো আমার প্রয়োজন সেগুলোই দিয়েছে। একটা লিপ বাম শেষ হয়ে গেছিলো, ক্রিম 4 নম্বর, পেন 5 নম্বর, চকলেট 6 নম্বর, ডায়েরি 7 নম্বর, একটা ব্রেসলেট, পলা আংটি। আর গুনে গুনে রাখছি না, কারণ ওই জিনিসগুলো গুনে গুনে ভরেছে, তো জাস্ট দেখিয়ে দিচ্ছি। দুটো পলা, এটার মধ্যে একটা মালা আছে, মালা। এটাতে ইনার আছে, ইনার গার্মেন্টস, সেগুলো দেখাচ্ছি না। সাবান, আমার ফেভারিট সাবান। পার্স, নাম্বার নাম্বার লিখে লিখে ঢুকিয়েছে। পার্স আছে, জলের বোতল, মেহেন্দি, নেল পলিশ, কাজল, শ্যাম্পু। এই শ্যাম্পুটাই আমি করি। এটা থেকে পাতা আনলে ভালো হতো ডাব্বার থেকে। এটাতে আছে হেয়ার ব্যান্ড, এই যে গার্ডারগুলো খুলে গেল।
গার্ডারগুলো আছে। এটাতে আছে একটা কামড়ি ক্লিপ, এটাতে আছে ফেস ওয়াশ, ফেস ওয়াশ শেষ হয়ে গেছিলো, ফেস ওয়াশ। আমার যেগুলো প্রয়োজনীয় জিনিস শেষ হয়ে গেছে সেগুলোই দিয়েছে। এটা আছে ইয়াররিংস, টিপ পাতা, লিপস্টিক। পার্পেল কালার আমার খুব ভালো লাগে। এটাতে কি আছে দেখ, আমি আর আমার বর বসে আছি। একটা কি বলে শোপিস বা সিনারি টাইপের জিনিস, খুব সুন্দর। আর লাস্টে দেখাই এটা, দাঁড়াও ঢুকছে না যে, পরে ঢোকাবো এটা। আর এটা দেখো জামাটা অবশ্য আমি আগে দেখেছি, দেখছি জামাটা ড্রেস। চলো এইগুলোই ছিল টোটাল। ব্যাগটা সহ 28টা গিফট আছে, আর পলা আংটিটা নিয়ে 35টা ধরতে পারো। তো ব্যাগটা তো আমার না, পলা আংটিটা নিয়ে 28টা। পলা আংটিটা বার করানো হয়নি, ওটা পরে দেখাবো। তো এগুলো টোটাল গিফট আমার।
তো এই যে দুপুরের মেনু নিয়ে বসে পড়েছে খেতে। আমার বড় আমাকে বেশ গুছিয়ে গাছিয়ে দিয়েছে। এখানে টোটাল 12 রকমের মিষ্টি দিয়েছে, রাবড়ি, চকলেট বানিয়েছে। আজকে হচ্ছে চিকেন ফ্রাইড রাইস, আমার ফেভারিট, তো চিকেন ফ্রাইড রাইস বানিয়েছে। আর এখানে দিয়েছে শসা, আর করেছে মাটন, আর আমের আচার বাড়ি থেকে এনেছিলাম সেটাই। তো দারুণ ছিল মেনু।
গুড ইভিনিং। তো এই হচ্ছে আমার বার্থডে পার্টির লুক। তো সেরকম কাউকে ইনভাইট করা হয়নি আমাদের। তো ওই যে আমাদের মানে অতি পরিচিত যে সব কিছুতে থাকে তারাই আছে আর কি, অভিষেক আর অভিষেকের বউ, ওরা দুজন, ওই যে দুজন এসছে, বাকি আর আদার্স কাউকেই বলা হয়নি। তো এই ড্রেসটাই আমাকে সন্টু দিয়েছে জন্মদিনে, তো সেটাই পরেছি। তো এই যে কেকও রেডি, 28তম জন্মদিনের কেক। তো কেক টেক কাটবো, জন্মদিন সেলিব্রেশন করবো। তো রাত্রেবেলার খাওয়া দাওয়ার মধ্যে আছে বাটোরা, তো বানালাম বাটোরা। আর দুপুরের অল্প মাটন আছে, আর এই যে এখানে চিকেন বানিয়েছি, আর এই যে এখানে পায়েস, বাস এটাই বানিয়েছি, পায়েস, চিকেন আর বাটোরা। আর এখানে দুধ আছে যেরকম প্রতিদিন থাকে সেরকম। চলো খাওয়া দাওয়া করে নিই। সব কিছু শেষ হলো, কাউকে তো সেরকম বলিনি, অভিষেক আর ওর বউ এসেছিলো। আর ড্রেসটা চেঞ্জ করেছি কারণ খেতে দিচ্ছিলাম তো ওই জন্য। এখন বাজে 10টা 15। সাজিয়েছি এরকম বেলুন টেলুন দিয়ে, ওইটুকুই। এদিকে কটা বেলুন দিয়েছে। কারেন্ট নেই, গরমে অবস্থা খারাপ।
ভালো করে দেখাতেও পারিনি, ভিডিও করে অল্প যা ভিডিও করেছি ওর মধ্যে জন্মদিনটা সেরে নিলাম। কেমন লাগছে আমাকে? তো চলো গুড নাইট, কাল দেখাবে, টাটা।